মেয়েদের ব্যাগ খুব টাফ মেনটেন করা, এই জন্য একটু হ্যাসেল লাগতেছে। যেমন প্রায় আধা ঘন্টায় সময় লেগে গেছে ব্যাগ খোলা আর ব্যাগ বাঁধার জন্য। সুলাইমানের 300 কিলোমিটার কমপ্লিট হয়ে যায়, যার কারণে ঈদের পরের দিনই আমি বের হই তেল পাল্টানোর জন্য। মেকাররাও পর্যন্ত বলতেছিল যে হাই হাই এটা কি করলেন আপু, নতুন তেলটার সাথে পুরান তেল ভরে দিলেন। পদ্মার তেলের চাইতে যমুনার তেলটা একটু তুলনামূলকভাবে বেশি ভালো হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফাইনালি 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 ঈদের ঠিক 3 নম্বর দিনে ঠিক সকাল 6টা 24 মিনিটে আমি ভোরের আলো দেখতে বের হয়ে গিয়েছি আমার সুলেমানকে নিয়ে। ঈদের প্রথম দিন অনেক জোশ কাটছে, নুসরাত হেলেনকে নিয়ে অসাধারণভাবে আমরা 300 ফিট ঘুরছি। 300 ফিট ঘোরার পাশাপাশি আমরা নিজেরা নিজেরা অনেক মজা করছি, আনন্দ করছি, বাসার খাবার খাইছি, বাহিরের কোনো খাবার খাইনি হাবিজাবি। এরপরে ভাবছিলাম যে ঈদের ঠিক দ্বিতীয় দিন মানে 2 নাম্বার দিনে ভাবছিলাম যে একটু দূরে কোথাও ঘুরতে যাব, কিন্তু ঘুমের থেকে উঠতে পারি নাই, যার কারণে পুরাটা দিন শেষ হয়ে গেছে। পরে মন খারাপ করে আর বেরই হই নাই। মানে যারা কিনা স্ট্যাটাস দিয়ে বসে না যে ঈদের দিন সারাদিন ঘুমাবো, আমার ব্যাপারটা তেমনই হয়ে গেছে। ঈদের ঠিক দ্বিতীয় দিন আমি ঘুমাইছি, আর আজকে দেখেন একদম পুরো ফাঁকা ঢাকা, মানে এটা আসলে দেখাটা একদম পুরো ভাগ্যের ব্যাপার, মানে এত ভাল লাগতেছে। একদম ঠিক সকাল সকাল আমি বের হয়ে গেছি বাইকের তেল ভরতে, মাত্র এক দাগ তেল আছে, সো আর রিস্ক নিব না। রিস্ক না নিয়ে ভাবছি যে সুন্দর করে আমি পাম্পে যাই, পাম্পে যাই তেল ভরি। আমি একমাত্র বান্দা, আমি এখনো পর্যন্ত কাউরে সালামি দেই নাই, আমি সালামি পাইছি। আজকে আমি একজনকে সালামি দিব, সেটা হচ্ছে সুলেমান। সুলেমানকে আমি এখন তেল ভরে দিব। তো চলেন বন্ধুরা, দেরি না করে আমরা তেল ভরতে চলে যাই। আর আমাকে সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা যারা দেখতেছেন সবাই কংগ্রেচুলেশন দিবেন। কংগ্রেচুলেশন এই কারণে দিবেন যে কাজী নওরীন সকাল ভোরবেলা আপনাদেরকে ঈদের সকালের রাস্তা দেখাইতেছে, কারণ ঘুমে থেকে উঠতে দেরি হয়ে যায়, আমার জন্য এটা তো বিশ্ব জয় করার মতো অবস্থা। চলেন যাই।
ওকে, তেল কি খোলা না বন্ধ? ওমা চলে যেতেছে তেল না দিয়ে। 500 টাকার অকটেন। বিসমিল্লাহির রহমানির রহিম। 3.96 লিটার। ওকে, আলহামদুলিল্লাহ। আর মেয়েদের ব্যাগ খুব টাফ মেনটেন করা, এই জন্য একটু হ্যাসেল লাগতেছে। যেমন প্রায় আধা ঘন্টায় সময় লেগে গেছে ব্যাগ খোলা আর ব্যাগ বাঁধার জন্য। সে অনুপাতে ছেলেদের ব্যাগগুলো অনেক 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 বেশি ইজি, মেয়েদের ব্যাগগুলো একটু ইজি হলে আরও ভালো হতো। ব্যাক করে আসলে রং সাইড দিয়ে যাওয়ার one of the big reason হচ্ছে আমি এই দিক দিয়ে সামনে দিয়ে চলে যাবো, তো এই জন্য ভাবছি যে পুরো দুনিয়া ঘুরে আমার রাইট সাইড দিয়ে আসা দরকার নেই। হ্যালো বিল্লি। ওকে, এতটুকু রঙের জন্য আপনারা একটু মার্জনা দৃষ্টিতে দেখবেন। এই দেখেন, এই ডান দিকে ঢুকে যেতেছি, এটার জন্য আমার ওই দুনিয়া ঘুরে আসা লাগতো। এই জন্য ভাবলাম রাস্তা খালি, রং মাইরা দিই। যদিও এটা আসলে একদমই করা ঠিক না, আপনারা করবেন না। এখন আমার এটা নিয়ে পচানি দিয়েন না, ঈদের দিন হিসাবে মাফ করে দিয়েন। এই গাড়িটা এমন একটা গাড়ি, এই গাড়িটাতে উঠলে এবং এই গাড়িটাতে থ্রোটল দিলে বোঝা যায় যে এটা একটা 250 সিসির গাড়ি। আর যারা কিনা বলে 250 সিসি আসলে কোনো বিষয় না, 150 সিসি কিংবা 160 সিসি, আর এটার সাথে একটু 250 সিসি, এটা কোনো আহামরি কিছু না। তারা একটু কাইন্ডলি আপনারা মানে এই কি জানি কারিজমা আছে আর এই N250 দুইটাই তো আছে হায়ার সিসি, মানে 160 সিসির উপরে আর কি। আপনারা এই বাইকগুলো একটু চালাবেন, চালানোর পরে এরপরে বলবেন। হ্যাঁ, এই আধা খেসরা এই সাময়িক সময়ের জন্য একটু রেসিং ট্র্যাকের মধ্যে টান দিয়া আসলে গাড়ির ইয়াটা বোঝা যায় না, মানে প্রেশার কিংবা অ্যাটেমগুলো আসলে বোঝা যায় না। বাবারে বাবা, সাইকেলটা একদম উইদাউট এনি ইয়া বেরিয়ে গেছে। বাহ, সকাল ভোরবেলা সবাই সাইক্লিং করে 6:30টার সময়, দেখছেন? অনেক কিছু শেখার আছে। আমরা তো মানে এখান থেকে এখানে গেলেও মোটর সাইকেল নিয়ে যাই, আর এই জায়গাটা এত ভিড় থাকে। Thank god আমি সকালবেলা রওনা দিছি, এই জন্য আসলে ওই লেভেলের ভিড়টা নাই। এরপরও মানে মাঝে মধ্যে মনে হয় যে যদি বাজাজ পালসার কিংবা মানে পালসারের এই বাইকটা যদি বডি কিটেড হইতো, তাহলে তো এই 3.5 লাখ টাকা এই গাড়িটা জীবনও হইতো না। যদি বডি কিটেড হইতো, লিকুইড কুল ইঞ্জিন হইতো, তারপর আপনারা যে বলেন 6 গিয়ার, এগুলো যদি হইতো তাহলে এই গাড়ির দাম ওই 4 লাখ 4.5 লাখে যায় ঠেকতো। 3.5 লাখ টাকা পাইতাম না, হইলে 3.40-এ পাইতাম না কখনোই। সো একটু হ্যাপি থাকা উচিত, এটা নিয়ে কখনোই দুঃখ করা উচিত না।
তবে এলাকার মানুষজন জেগে গেছে, এটা দেখে ভালো লাগতেছে। আমি তো ভাবছিলাম ঈদের দিন দেখে সবাই আরামসে ঘুমাবে, বাহ খুব ভালো লাগতেছে সকাল দেখতে পাইরা। রোদটা উঠবে একটু পরে, ইচ্ছা মতো কিরণ দিবে। আর সেই দেখতে দেখতে আমি চলে আসলাম হেলেনের বাসায়। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে আমরা ঘুরতে বেরোবো। খুলজা সিমসিং। আমার নতুন বাইক 250 সিসি সুলাইমান, এই সুলাইমানের 300 কিলোমিটার কমপ্লিট হয়ে যায়, যার কারণে ঈদের পরের দিনই আমি বের হই তেল পাল্টানোর জন্য। রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল যেটা বইয়ে দেওয়াই ছিল ওই রিকমেন্ডেড ইঞ্জিন অয়েলটাই দিছি, কিন্তু একটা সিস্টেম করে দিছি। এটাতে যেহেতু 1300 ml engine oil লাগে, তো সেই দিক থেকে আমি যেটা করছি সেটা হচ্ছে 1200 ml একটা ইঞ্জিন অয়েল কিনছি, দাম পড়ছে 850 টাকা। আর সেই সাথে আমার যে পুরাতন ইঞ্জিন অয়েলটা ছিল, সেই পুরাতন ইঞ্জিন অয়েলের থেকে 100 ml engine oil এটার মধ্যে ছাইকা ভরছি। সবাই ভাবছে গাড়ির এমন হয়ে যেতে পারে, এমন তেমন হয়ে যেতে পারে। মেকাররাও পর্যন্ত বলতেছিল যে হাই হাই এটা কি করলেন আপু, নতুন তেলটার সাথে পুরান তেল ভরে দিলেন। কোনো সমস্যাই নেই, কারণ এখন তো আমি ব্রেকিং কমপ্লিট করতেছি। আর যেহেতু আমি ব্রেকিং কমপ্লিট করতেছি সেই হিসাবে আসলে মানে একদিক দিয়ে চিন্তা করলে আমার তো তেলটা ফালাই দিতে হবে 300 কিলো পর অথবা 500 কিলো পর, তাই না? তো ওভারঅল চিন্তা ভাবনা করে আমি ডিসিশন নিলাম যে না ঠিক আছে, 1200 ml একটা ইঞ্জিন অয়েল নেই, 850 টাকা নেবে। আর সেই সাথে আমি আমার যে পুরাতন মোবিলটা আছে, পুরাতন মোবিলটা আমি ছাইকা সুন্দর করে ভরে নিলাম। আর এখন যে অবস্থা 60 ফিটের এই ডাক ভবনের, আমাদের একটু সাবধানে যাইতে হবে, পুরো বাণিজ্য মেলার মতো অবস্থা ভাই, ভয়াবহ। ওকে, তো তেল ভরলাম। তো তেল ভরার পরে গাড়িটা আগের থেকে আরও ফ্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আর সেই সাথে গাড়ির যে ফিল্টারটা, মোবিল ফিল্টার, এই মোবিল ফিল্টারটার দাম পড়ছে হচ্ছে 250 টাকা, যেখানে কিনা নর্মাল জায়গাতে অনেক জায়গাতে আমি এটার দাম শুনছি 150 টাকা করে, বাজাজের অফিসিয়াল স্টোর থেকে নেওয়া হয়েছে, সেই দিক থেকে হিসাব করে আমার এটার দাম পড়ছে হচ্ছে 250 টাকা, মানে আমার 100 টাকা বেশি পড়ছে, এটা হচ্ছে ফ্যাক্ট। যাই হোক, তুলনামূলকভাবে যদি চিন্তা করি তাহলে এই বাজাজ 250 সিসি বাইক 3,40,000 টাকা দামের বাইকের পার্টসের দাম মোটামুটি কমই। এর আগে 6-7 লাখ টাকা দিয়া মানে 150 সিসির বাইক চালাইছি কিনে, ওই স্পোর্টস বাইক, ওইসব স্পোর্টস বাইকের পার্টসের দামও কিন্তু অনেক বেশি ছিল।
আর ইভেন হেলেনের বাইক কেপিটি, ওর কেপিটি বাইকেও কিন্তু পার্টসের দাম অনেক রিজনেবল, মানে তুলনামূলক কমই লাগছে, মানে একদম দামি দামি পার্টস যেগুলো ওগুলার দামও রিজনেবলই লাগছে। আচ্ছা, এই মুহূর্তে হেলেন তেল নিবে, তো হেলেন তেল নেক, আর আমি তো সকালবেলা ভোরবেলা তেল নিয়েই নিছি। সো তেলটা নেওয়ার পরে বাকি কথা বলি। আর এখানের তেলটা, আমাদের এই আগারগার তেলটা ভালোই। এখানে যে যমুনা দেখবেন, পদ্মার তেলের চাইতে যমুনার তেলটা একটু তুলনামূলকভাবে বেশি ভালো হয়। আমার কাছে একটু বেশি ভালো লাগছে, মানে কার্বনটা কম জমে। আমি কেমনে বুঝছি, এর আগে যখন আরটিআর এর যে পুরাতন আরটিআরটা ছিল, ওই আরটিআর এর কার্বোরেটরটা আমি পরিষ্কার করার জন্য আমি খুলছিলাম। তো তার আগে ওই আরটিআরে প্রায় এক মাস আমি যমুনার তেলটা নিছি। এই যমুনার তেলটা তুলনামূলক কার্বনটা কম ছিল। তো সচরাচর আমাদের বাংলাদেশে অকটেন কোয়ালিটি তো তেমন একটা ভালো না, কিন্তু এরপরেও একবারে মোটামুটি ভালোর মধ্যেও আপনার এই কোয়ালিটিটা মানে চলে বললে চলে আর কি। এখানে তেলটা আমি রিকমেন্ড করি। পদ্মার তেলের চাইতে যমুনার তেলটা একটু কার্বন কম থাকে তুলনামূলক, রন ক্যাটাগরি ভালো। আমি মনে করি বাংলাদেশে অকটেন সিস্টেমে একটা বৈপ্লব ঘটানো উচিত। এই বেড়া কি রে ভাই, লাইট মাইট না জ্বালাইয়া অন্ধকারে হুন্ডা চালাইতেছে। যা ভাই যা, রেডার বস। আর যেভাবে ভাঙ্গা জায়গাটার মধ্যে কর্নারিং মারছে, এর লোক তো আরেকটু হলে পড়তো, থাইমা গেছে গা ডিপার খাইয়া। আজকে তৃতীয় দিনে তেমন কোনো ছবি টবিও তুলতে পারলাম না, ফেস ক্যামেও আসতে পারলাম না, এই জন্য আরও একবার সবাইকে সরি। আমি বেসিক্যালি আজকে ব্রেকিং পিরিয়ড মেনটেন ভাঙার জন্য আসলে বের হয়েছি। আর বাইকে তেল ভরলাম, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম, কজ এটাই তো আমার ঈদ বেসিক্যালি। বাইক ভালো থাকলে দূর দূরান্তে যাওয়া যাবে অনেক, আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখানো যাবে, নিজেও শান্তি মতে উপভোগ করা যাবে। দেখছেন কেমন জায়গাটার মধ্যে দাঁড়াইছে, আবার আর সাইড করে তাকায়। ওকে বন্ধুরা, আজকের মতো এখানে কাজী নওরীন বিদায় নিচ্ছে। আসবো নতুন কোনো ব্লগ, নতুন কোনো আনবক্সিং ভিডিও নিয়ে। ততদিন অবধি কাজী নওরীন চ্যানেলটির সাথে থাকুন। যারা যারা এখনো পর্যন্ত এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে হয়ে যাবেন কাজী নওরীন চ্যানেলের সদস্য। This is your Kazi Nourin signing off.